আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমি আফরা ফ্যাশন থেকে সাদিয়া বলছি। আজকে তোমাদের জন্য আমরা পাঁচশো বিশ টাকার যে জমজম সুইস লোনগুলো আছে ওইগুলারই আরও কিছু কম প্রাইসে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটার ভিতর যা দেখাবো আমরা সব কিছু একটু বেশি বেশি রিজেক্ট, যার কারণে আমরা এই জামাগুলো একটু আলাদা করে রেখেছিলাম। তো প্রথম যে জামাটা আমরা দেখাইছি ওই জামাটার হাতা নাই, তোমার হাতাটা তোমরা জামার ভিতর থেকে নিয়ে নিবা। এই জামাগুলোর তোমার প্রাইস পড়বে মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকায়। তো যারা যারা একটু বেশি প্রবলেমের জামাগুলো নিতে চাচ্ছ চারশো পঞ্চাশ টাকায়, তারা তারা নিয়ে নিতে পারো। তো যারা যারা নিতে চাও তাড়াতাড়ি দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমোতে ছবি পাঠিয়ে দিও। মাত্র চারশো পঞ্চাশ টাকায় পাঁচশো বিশ টাকার জামাগুলো এখন আমরা চারশো পঞ্চাশ টাকা ছেড়ে দিলাম। আমি বারবার বলে দিচ্ছি এই জামাগুলো কিন্তু একটু বেশি রিজেক্ট হবে, তো যারা নিবা তারা জেনে শুনে বুঝে তারপরে নিবা। তারপরে বাসায় নেওয়ার পর বলতে পারবে না যে আপু এটা এত বড় রিজেক্ট কেন। এগুলো কিন্তু আমরা রিজেক্ট বলেই কিন্তু কমে দিয়ে দিচ্ছি। মাত্র পাঁচশো বিশ টাকা, না সরি চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা,
কি অবস্থা, চিল্লায় কাটা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো পাচ্ছ মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই কে গো এত কথা কইতে পারে মানুষ? মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আমি তো রিজেক্ট দেখি না, তুই কি রাখছস?
সব রিজেক্ট আনসেটিং সব না।
হ্যাঁ,
রিজেক্ট আনসেটিং দেওয়াস না তুই?
ও রিজেক্ট আর আনসেটিং মিলে।
হুম।
এখানে কিন্তু তোমার কিছুটা রিজেক্ট আছে, কিছুটা আনসেটিং আছে, আমরা ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, কিন্তু রিজেক্টটা আমার চোখে যেগুলো পড়বে আমি ওইগুলো বলে দিব। তো এখন আমার চোখে পড়েনি রিজেক্ট, এই জন্য আমি বলতেছি না। আবার অনেকগুলোর হাতা নাই, তোমার হাতাটা তুমি জামা থেকে নিয়ে নেবা। এই বেশি রিজেক্ট বলি কিন্তু আমরা মাত্র চারশো পঞ্চাশ টাকা এগুলো দিয়ে দিতেছি, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এটা দুইটাই বলে রাখো।
আর এটার ভিতরে তোমার দুইটাই জামা হবে, দুইটা জামা নিলেও তোমরা পাচ্ছ মাত্র চারশো পঞ্চাশ টাকা। একটার ভিতরেই দুইটা জামা, মানে ওড়না নাই, ওড়নার বদলে তোমার আরেকটা জামা দিয়ে দিচ্ছে তারা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। একের ভিতরে দুই পেয়ে যাচ্ছ তোমরা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এটা দুইটা আছে বুঝছো, দুইটা দুই রঙ।
একটা দিয়ে দিলেই
কি যে সবাই ভিডিও করতেছে,
মাত্র চারশো পঞ্চাশ টাকা। যারা যারা পাঁচশো পঞ্চাশ টাকার টু পিসগুলো বেশি রিজেক্টগুলো নিতে চাচ্ছ তারা পাচ্ছ মাত্র চারশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু জেনে বুঝেই নিবা তোমরা, বেশি রিজেক্ট হবে, কোনোটা আনসেটিং হবে, কোনোটার হাতা থাকবে না। তো যারা নিবা জেনে বুঝে তারপরে নিবা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। দিয়ে দে, দূরে দিয়ে দে।
শেষ হইল ভিডিও।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। তো যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে মধ্যে ছবি পাঠিয়ে দিও। আর আমাদের এখানে কিন্তু তুমি যদি পাঁচ পিসের নিচে নাও তাহলে কিন্তু কন্ডিশন পাবা না, আর যারা পাঁচ পিসের উপর নিবা তারা কন্ডিশন পাবা। আর আগে অবশ্যই এক হাজার বিশ টাকা দিয়ে বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। মাত্র চারশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকার টু পিসগুলো পাচ্ছ মাত্র চারশো পঞ্চাশ টাকায় এখন। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।